কোথায় গেলে? বলি ভালো ভালো খবর আছে। কই শ্যামের মা?
শ্যামের বাবা, তোমাকে আজ এত খুশি খুশি দেখাচ্ছে কেন? নিশ্চয় কোনো লাভ হয়েছে, বড় কিছু লাভ পেয়েছো।
জানো তো শ্যামের মা, এই কলিযুগে যারা এই সৎ পথে চলেছে তাদের কষ্টের সীমা থাকবে না।
দাঁড়িয়ে থাকবো না,
আর আমি অসৎ পথে চলে প্রচুর টাকা ইনকাম করেছি।
দেখি দেখি কি এনেছো। আমার লেগে একটা নতুন শাড়ি এনেছো তো?
আরে তা কি আবার বলতে হয়, নিজের বইয়ের যদি শান্তি না থাকে বাড়িতে, সেই বাড়িতে অশান্তি চলবে।
ওই দেখি দেখি, আবার খাবার এনেছো তো?
হ্যাঁ হ্যাঁ, ভালো ভালো খাবার এনেছি।
নাতি নাতনি দেখি,
নাতি নাতনিদেরকে ডাকো।
ওই শ্যামের শ্যাম বৌমা, তোমার নাতি নাতনি দেখিনি নিয়ে এসো আমার।
বাবা বাবা, আমার জন্য কি এনেছো দেখি? এই যে ভালো ভালো খাবার এনেছি।
পাপড় এনেছো তো?
হ্যাঁ হ্যাঁ।
ওই দেখি।
এই যে আমি ভালো ভালো খাবার এনেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বসো।
নাতি নাতনি ডাকো। নাতি নাতনি।
এই আয় আয় আয়,
বই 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 বই।
এই আয় আয়
এই গোলমাল করো না।
এখন যাচ্ছিল না। একটা হাত তালি না, ওইটা একটা।
কেমন খাওয়া দাওয়া চলছে দেখো, বাহ বাহ, খুব ভালো লাগছে। সবাই মিলে বাড়ির সব খাচ্ছে দাচ্ছে, খুব আনন্দ করছে, খুব ভালো লাগছে। বাহ,
শুনতে পাচ্ছি না, কথাগুলো শুনতে পাচ্ছি না, যাচ্ছি না। কথা বললেও শুনতে পাবো না, চাচ্ছি না।
রাধা, আমি আর পারছি না রে। রাধা,
বাবা বাবা, তুমি বাড়ি এসেছো? আহা, তোমার মুখটা রোদে শুকনো হয়ে গেছে। কি খাবার এনেছো দেখি?
তোমার মা, আজকে কি হয়েছে জানিস? আমি যখন কাজে গেলাম তখন দেখি রাস্তার মধ্যে একটা বুড়িমা শুয়ে শুয়ে কাঁদছে। হ্যাঁ, আমি কাছে যেতেই সে হাউমাউ করে বলল,
জোর জোরে,
জানিস বাবা, আমার আজ দুদিন খাওয়া হয়নি। আমার বউ ছেলে কেউ আমাকে খেতে দেয়নি। তাই আমি আজকে খাবারের সন্ধানে বেরিয়েছি, কিন্তু কি করব, বুড়ো মানুষ রাস্তায় পড়ে আর উঠতে পারছে না। তুমি আমায় দুটো কিছু খেতে দাও। তুই বল মা রাধা, ওই বুড়িমাকে রেখে কি আমি কাজে যেতে পারি? হ্যাঁ বাবা, তুমি ঠিক
বাবা, তুমি ঠিক করেছো।
দিয়ে কি করলাম, তোলাইলাম, বসাইলাম, মাথায় চোখে জল দিলাম, দিয়ে দোকান থেকে খাবার এনে দিয়ে তারপরে বুড়িমাকে সুস্থ করে কাজে গেলাম। এবার কাজে যেতে আমার দেরি হয়ে গেল, জানিস তো মা। দিয়ে ওখানে গিয়ে কিছু অল্প সঞ্চয় করেছি, রোজগার করেছি। দিয়ে ওই সঞ্চয় থেকে যা হয়েছে খাবার নিয়ে আমি বাড়ি ফিরলাম।
বাবা বাবা, তুমি কিছু চিন্তা করো না, তুমি যেটুকু খাবার এনেছো আমাদের দুই বাপ মেয়ের হয়ে যাবে।
হয়ে যাবে তো মা?
হ্যাঁ, জানো বাবা, আমাদের বুড়িটার আর শরীর খারাপ করছিল, মনে হয় রাত্রে বাচ্চা হবে।
কি বললি মা? বুড়িটার বাচ্চা হবে? খুব আনন্দের বিষয়। বেশ বেশ বেশ, চল আমরা খাবারটা খেয়ে শুয়ে পড়ি।
কই গো শ্যামের মা, শ্যামের মা, বলি আমাদের ঘোড়াটা একটা খুব ভালো বাচ্চা হয়েছে। আরে দেখবে এসো।
সত্যি আমাদের ঘোড়াটা বাচ্চা হয়েছে?
হ্যাঁ, ঘোড়ার বাচ্চা।
ও, ঘোড়ার বাচ্চা।
হ্যাঁ, ঘোড়ার বাচ্চা হয়েছে।
ঘোড়ার বাচ্চাটা দেখি।
ঘোড়ার বাচ্চা দেখাও।
এই যে ঘোড়ার বাচ্চা।
বাহ, কি সুন্দর ঘোড়ার বাচ্চা হয়েছে। আমাদের ঘোড়ার বাচ্চা হয়েছে।
এই
হ্যাঁ, হেসো না সব।
রাধা,
কইতরা।
বাবা বাবা, তাড়াতাড়ি ওঠো, আমাদের বুড়ি বাচ্চা হয়েছে।
হ্যাঁ, আমাদের বুড়ির বাচ্চা হয়েছে। চল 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 চল।
আয় রাধা, আয় দেখবি, আয়, খুব সুন্দর বাচ্চা হয়েছে, ঘোড়ার বাচ্চা হয়েছে।
ভূত বোকা জ্যাঠামশাই, ঘোড়ার কখনো বাচ্চা হয়?
আরে ধুর, ঘোড়ার বাচ্চা হয় না, ঘুড়ির কোনো বাচ্চা হয়?
হ্যাঁ।
হ্যাঁ, হ্যাঁ।
জ্যাঠামশাই, ঘোড়ার ঘুড়ির বাচ্চা হয়।
হ্যাঁ, ধুর, ঘোড়ার বাচ্চা।
ধুর ঘোড়ার ঘুড়ির বাচ্চা।
ঘোড়ার বাচ্চা।
ঘুড়ির বাচ্চা।
না, ঘোড়ার বাচ্চা।
ঘুড়ির বাচ্চা।
আরে ঘোড়ার বাচ্চা রে।
আরে ঘুড়ির বাচ্চা।
থামো থামো থামো, তোমরা ঝগড়া করো না। কি হয়েছে দাদা?
আরে আমার একটা ঘোড়ার বাচ্চা হয়েছে।
কি আশ্চর্য কথা, ঘোড়ার বাচ্চা হয়েছে। আপনারা বলুন তো, ঘোড়ার কি বাচ্চা হয়?
হ্যাঁ, ঘোড়ার বাচ্চা হয়েছে তো।
ঘোড়ার বাচ্চা হতেই পারে না, ঘোড়ার বাচ্চা। দাদা,
চলো, এই বিষয়ে আমরা রাজার কাছে যাই, বিচার করি গা, চলো।
চলো চলো, আমরা রাজার কাছে
আমি যাবো।
এখানে
আমি ঘোড়া পাবো।
রাজামশাই, রাজামশাই, বাড়িতে আছেন?
কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ, তোমাদের কি হয়েছে?
আমাদের একটা আপনার কাছে অনুরোধ আছে, আপনি বিচার করুন।
কি বিচার?
বল।
কি হয়েছে? বসো বসো।
আমাদের একটা ঘোড়ার বাচ্চা হয়েছে, আমাদের ঘোড়ার কথা বলছি।
আচ্ছা আচ্ছা, তাহলে
ঘোড়ার বাচ্চা,
ঘোড়ার বাচ্চা হয়েছে? হ্যাঁ,
হ্যাঁ, ঘোড়ার বাচ্চা।
আচ্ছা রাজামশাই, আমি বলি, আমার তো গরিব মানুষ, আমাদের কিচ্ছু নেই, একটা ঘুড়ি আছে আমার, দাদার একটা ঘোড়া, একটা গোয়ালি বাঁধা থাকে দুজনের।
আচ্ছা, তা কি করতে হবে? আচ্ছা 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 আচ্ছা,
ঘুড়ি বাচ্চা হবে আজকে, শরীর অসুস্থ, আমরা মা বাপ মেয়েতে ঘুমিয়ে পড়েছি, ঘুমিয়ে উঠে দেখি দাদা চিৎকার করছে, ঘোড়ার বাচ্চা হয়েছে, ঘোড়ার বাচ্চা হয়েছে। আমি বললাম, তো রাজামশাই, ঘোড়ার কখনো বাচ্চা হয়?
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। তোমাদের ঘোড়ার বাচ্চা হয়েছে, তাই তো?
হ্যাঁ,
তোমাদের ঘুড়ির বাচ্চা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা ঘুড়ি না ঘোড়ার, এইটা আপনি বিচার করুন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
এইটা আপনি বিচার করবেন।
তাহলে করা যায়।
হ্যালো,
আচ্ছা, আমি তোমাদেরকে চারটে প্রশ্ন করব।
হ্যাঁ বলুন।
হ্যাঁ বলুন, কি কি রাজামশাই
হ্যাঁ, চারটে প্রশ্ন করব, যে চারটে প্রশ্নের উত্তর সঠিক দেবে বাচ্চা হবে তার, ঘোড়ার বাচ্চা হবে তার।
এক মিনিট, ফোনটা একটু ইয়ে করুন, আমি জিজ্ঞাসা করে বলছি।
ঠিক আছে? তাহলে আমার প্রথম প্রশ্ন হলো, সব থেকে দ্রুতগামী ও শক্তিশালী জিনিস কি?
প্রশ্ন হবে।
ঠিক আছে? এখন বলতে হবে না কিন্তু, সবাই শুনে রাখো, ঠিক করে শুনেছো তো? এখন বলো, কালকে সকালে এসে এর উত্তর দিয়ে দেবে, ঠিক আছে? আর দ্বিতীয় প্রশ্ন হলো, পৃথিবীর সব থেকে মোটা জিনিস কি? ঠিক আছে, মনে থাকবে?
ঠিক আছে ঠিক আছে রাজামশাই।
আচ্ছা আচ্ছা। আর তিন নম্বর প্রশ্ন হলো, পৃথিবীর সব থেকে নরম জিনিস কি? ঠিক আছে, মনে রাখবে কিন্তু, কালকে সকালে এসে কিন্তু উত্তর দিতে হবে। আর আমার চার নম্বর প্রশ্ন হলো, সব থেকে প্রিয় কি? ঠিক আছে, মনে থাকবে তো চারটে প্রশ্ন?
হ্যাঁ রাজামশাই মনে থাকবে।
ঠিক আছে, সব বাড়ি যাও, কালকে সকালে এসে আমাকে উত্তর দিয়ে যাবে, ঠিক আছে? যাও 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 যাও, এই যাও যাও।
এই আমার প্রশ্নের উত্তর হইল, আমি ঘোড়াটা পাবো, ঘোড়ার বাচ্চা আমি পাবো।
রাজামশাই, আমার এই প্রশ্নের উত্তর কে বলে দেবে? আমি তো মূর্খ চাষা, আমি তো কিছুই জানি না।
ঠিক আছে, কালকে সকালে সব উত্তর আমি নেবো। এখন বাড়ি যা, যা। ঠিক আছে।
রাধা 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 রে,
কই রাধা?
হ্যাঁ বস,
হ্যাঁ, ওই শ্যামের মা, এসো এসো।
রাজামশাই কি বললো শ্যামের বাবা?
রাজামশাই বলল চারটি প্রশ্ন আছে আমাদের।
কি প্রশ্ন?
এই প্রশ্নের যে উত্তর দিতে পারবে, প্রথম কথা হচ্ছে যে সবচেয়ে এই পৃথিবীতে দ্রুতগামী শক্তিশালী কে?
সবচেয়ে দ্রুতগামী শক্তিশালী, দাঁড়াও একটু ভাবতে দাও। আমাদের ঘোড়া সবচেয়ে দ্রুতগামী, ছুটতে পারে, আবার শক্তিশালী। আমাদের ঘোড়ার চাইতে কেউ বেশি ছুটতে পারবে না।
আর দ্বিতীয় প্রশ্ন, সবচেয়ে মোটা কে?
সব চাইতে মোটা, দাঁড়াও, সব চাইতে মোটা হলো শুয়োরের বাচ্চা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
শুয়োরের বাচ্চা তো হয়ে হয়েই তো উঠতে পারে না, এত ভারী, আর পায়ে নিজের পায়ে দাঁড়াইতেও পারে না, তাইলে শুয়োরের বাচ্চা।
আর তৃতীয় প্রশ্ন, নরম জিনিস কি?
নরম জিনিস, তৃতীয় প্রশ্ন, দাঁড়া বলি। পাখির পালক, পাখির পালক খুব নরম, এমনি করে সুড়সুড়ি লাগাইলে কেমন নরম নরম লাগে, গালে সুড়সুড়ি দিলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শ্যামের মা, তোমার মতন এই উত্তর কেউ দিতে পারবে না, তুমি দিতে পারবে।
হ্যাঁ,
আর ঘোড়া আমাদেরই হবে, চিন্তা নাই। আর সবচেয়ে আরেকটা প্রশ্ন আছে লাস্টে, সবচেয়ে প্রিয় জিনিস
সব চাইতে প্রিয় জিনিস, সব চাইতে প্রিয় জিনিস আমাদের নাতি। এর মানে কি প্রিয় জিনিস হবে?
ঠিক বলেছো শ্যামের মা, ঠিক বলেছো শ্যামের মা।
হ্যাঁ, ঘোড়ার বাচ্চা আমাদেরই হবে, রাধারা পাবে না, আমাদেরই হবে ঘোড়ার বাচ্চা।
তোমার শালা ঘোড়ার বাচ্চা আমাদেরই হবে, আমাদেরই হবে।
সব গেল, আমার সব গেল, ঘোড়ার বাচ্চাটাও গেল।
বাবা বাবা রাজা, বাবা বাবা
এই প্রশ্নের উত্তর আমি কি করে দেবো দাদা?
বাবা বাবা রাজামশাই কি বললেন?
বস বাবা বস, কি বলবো রে, আমার আজ বিরাট বিপদ জানিস। রাজা বাবু আমাদের কথা শুনে চারটি প্রশ্ন রাখলেন, এই প্রশ্নের উত্তর যে দেবে ওই ঘোড়ার বাচ্চা তার।
এই তো
তুমি বলো তো, তুমি বলো তো, আমি সব প্রশ্নের উত্তর দিয়ে দেবো।
হুম, হ্যাঁ, তুই আমার প্রশ্নের উত্তর দিবি? আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে বল তো মা, এই পৃথিবীর মধ্যে সব থেকে শক্তিশালী আর দ্রুতগামী জিনিস হচ্ছে?
দাঁড়াও একটু ভাবি।
হুম হুম
এই তো পেয়েছি। এই পৃথিবীর মধ্যে সব থেকে দ্রুতগামী ও শক্তিশালী হলো বাতাস। বাতাসের চেয়ে দ্রুতগামী শক্তিশালী কেউ নেই।
হুম,
যখন বাতাস জোরে দেয় তখন ঘর বাড়ি গাছপালা সব ভেঙে যায়।
তাই মা, তো দারুণ উত্তর বলেছিস, ঠিক ঠিক। আচ্ছা বল তো মা, পৃথিবীর মধ্যে মোটা কি?
পৃথিবীর মধ্যে মোটা, দাঁড়া একটু ভাবি।
হুম, ভাব ভাব, ঠিক করে ভাব।
পৃথিবীর মধ্যে মোটা হলো মাটি, মাটির চেয়ে মোটা কেউ নেই।
হুম, সেখানে যাব সেখানেই মাটি, মাটির থেকে মোটা কিছুই নেই।
যাবে সেখানেই মাঠ। হ্যাঁ, মোটা কেউ নেই।
এ মা, তোর এত বুদ্ধি কোথায় হইলো রে? ঠিক আছে মা, শোন শোন শোন, এই পৃথিবীর মধ্যে সব থেকে নরম কি বলতো?
দাঁড়াও একটু ভাবি।
হুম,
এই পৃথিবীর মধ্যে সব থেকে প্রিয় হলো, নরম হলো হাতের তালু।
নরম হাতে, হুম হুম,
হাতের তালের ওপর শুলে বালিশের মতো আরাম হয়, দুঃখ কষ্ট সব হারিয়ে দূর হয়ে যায়।
দূর হয়ে যায়। আচ্ছা, হাতের তালু সব থেকে নরম। মা, ঠিক হবে তো?
হ্যাঁ
রাজাবাবু আমাকে বাচ্চাটা দেবে তো?
হ্যাঁ দেবে।
আচ্ছা ঠিক আছে, শোন তাহলে বল। 4 নম্বর প্রশ্ন, এই পৃথিবীর মধ্যে সব থেকে প্রিয় কি?
পৃথিবীর মধ্যে সব থেকে প্রিয় পেয়েছি।
হুম,
এই পৃথিবীর মধ্যে সব থেকে প্রিয় হলো ঘুম। ঘুম ঘুম হলে দুঃখ কষ্ট বেদনা সব দূর হয়ে যায়।
হ্যাঁ ঠিক বলেছিস মা। আমি যখন কাজে থেকে আসি আমার শরীর খুব ক্লান্ত হয়ে যায়, আমি তখন যদি শুয়ে দিই একটু, শরীরটা আবার নরম হয়। ঠিক বলেছিস মা। কি কপালে কি আছে, যদি ঠিক মতো রাজাবাবুকে উত্তরটা দিতে পারিস তাহলে পাবো। হ্যাঁ
তুমি রাজামশাইকে গিয়ে বলবে এই সব উত্তরগুলো।
হ্যাঁ ঠিক আছে মা, ঠিক আছে, বেশ।
জোরে জোরে বলো।
আচ্ছা, এখন একটু শুয়ে পড়ি, সকালে যাবো। হ্যাঁ এই দাদা, দাদা রে, দাদা দিদা আইতে।
ভাই।
ও ছোট ভাই, কোথায় গেলি রে?
বাবা বাবা ডাকছে, ওঠো, রাজামশাইয়ের কাছে যেতে হবে।
রাধা,
হ্যাঁ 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 মা, ঘুমিয়ে পড়েছিলাম রে।
রাধা আয়।
ও দাদা, সকাল হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ, সকাল হয়ে গেছে।
হ্যাঁ চলো যাই রাজার কাছে, দেখি কপালে কি আছে।
চল।
রাজা বাবু, হ্যাঁ রাজা
হ্যাঁ এসেছিস, বেশ বেশ,
হ্যাঁ এসেছি।
বাবু,
নমস্কার।
ঠিক আছে, ঠিক আছে।
আমরা উত্তর নিয়ে এসেছি।
নমস্কার।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, নমস্কার নমস্কার। বস বস বস। উত্তর সব রেডি?
হ্যাঁ
ঠিক আছে, বল বল, তুই বড়, তুই বল, প্রথম প্রশ্নের উত্তর বল।
প্রথম প্রশ্নের উত্তর হচ্ছে আমাদের ঘোড়ার কথা সবচেয়ে পৃথিবীতে দ্রুতগামী আমাদের ঘোড়া।
হ্যাঁ
আর দ্বিতীয় প্রশ্ন, সবচেয়ে মোটাকে?
কি বল?
শুয়োরের বাচ্চা।
আচ্ছা
মানে রাজামশাই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঠিক ঠিক ঠিক, বল বল, তৃতীয় প্রশ্নের উত্তর বল।
আরে এমনই শুয়োর পেট থেকে বেরিয়ে নিজের পায়ে এত মোটা, নিজের পায়ে নিজেই দাঁড়াইতে পারে না।
বেশ বেশ, ঠিক আছে, তৃতীয় প্রশ্নের উত্তর বল।
দ্বিতীয় প্রশ্নের উত্তর হচ্ছে, প্রশ্ন হচ্ছে সবচেয়ে নরম, সবচেয়ে নরম হলো পাখির পালক।
হুম।
আচ্ছা আচ্ছা, চতুর্থ প্রশ্ন।
তৃতীয় প্রশ্ন হচ্ছে, চতুর্থ প্রশ্ন হচ্ছে সবচেয়ে প্রিয় কি? এই যে আমাদের নাতি, আদরের নাতি।
আচ্ছা ঠিক আছে, বস বস বস।
হ্যাঁ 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 রাজামশাই, বসছি।
ঠিক আছে, এবার তুই বল।
বলছি, এই পৃথিবীর মধ্যে সব থেকে শক্তিশালী দ্রুতগামী জিনিস বাতাস, বায়ু। হ্যাঁ, এর থেকে কেউ শক্তিশালী নেই, এত জোরেও কেউ যেতে পারে না। রাজাবাবু ঠিক হয়েছে।
2 নম্বর বল, 2 নম্বর।
2 নম্বর প্রশ্ন, পৃথিবীর মধ্যে সব থেকে মোটা মোটা হচ্ছে মাটি।
হ্যালো, সালারে নামবেন।
এই মাটি যেখানে যাবেন সেখানেই মাটি, মাটির থেকে বড় মোটা।
হ্যালো, দিয়ে তারপরে বলবেন পরে নিয়ে যাবো। হ্যাঁ হ্যাঁ, টোটো ধরবেন।
আর তৃতীয় প্রশ্নের উত্তর হচ্ছে ছানি।
হ্যাঁ, সালারে বা কান্দায় নামবেন, ভরতপুর দিয়ে এলে কান্দায়, মালিহাটি
সব দুঃখ দুর্দশা সব আমার দূর হয়ে যায়, শান্তি
যদি ভরতপুর কোন দিকে আসছেন?
আর চতুর্থ প্রশ্নের উত্তর সব থেকে
ও তাহলে এই মালিহাটি কান্দায় নামবেন, এখান থেকে কাছে।
প্রিয় রাজামশাই,
হ্যাঁ, তাহলে এই প্রসাদপুর মোড়ে নেমে যাবেন।
ঘুম। প্রতিটা জীবের সারাদিন পাখিরা সব পশুরা নিজের খাবার সন্ধানে বেরোয়, রাত্রে এসে শুয়ে ঘুমিয়ে তাহলে শান্তি হয়, সকালে আবার নতুন যৌবন করে।
হ্যাঁ, ওই কান্দায় ঢোকার আগে ডান দিকে পড়বে, একটা রাস্তা আছে। হ্যাঁ হ্যাঁ, ভরতপুরটা মেদিনীপুর জোরে।
তাই জন্য বলছি রাজামশাই,
তোর এই প্রশ্নের উত্তর কার কাছে শুনে এলি? কার কাছে শুনে এলি তুই?
আমার প্রশ্নের উত্তর সত্যি বলবো?
হ্যাঁ হ্যাঁ,
আমি মেন রোডে চলে আসুন, দিয়ে কান্দায় থেকে ডান দিকে প্রসাদপুর দিয়ে আসুন।
বলি। আমার এই প্রশ্নের উত্তর বলে দিয়েছে, আমার তো কেউ নেই, একটা 7 বছরের মেয়ে।
হ্যাঁ হ্যাঁ, প্রসাদপুরের পাশেই আছে।
আচ্ছা, ও বলে দিল?
হ্যাঁ,
মিথ্যে কথা বলছিস?
সালার যাবেন অটো।
না রাজা বাবু, আমি মিথ্যা বলি
না, এই 7 বছরের মেয়ে এই উত্তর বলতে পারে না।
না, না সেই বলেছে।
না, তুই ঠিক বলবি, তুই ঠিক কথা বল।
তার আগে জিজ্ঞাসা করুন, তার আগে।
ওর কি মেয়ে আছে একটা?
হ্যাঁ, 7 বছরের একটা মেয়ে আছে।
ও বলেছে এ যদি প্রমাণ হয় যে তুই মিথ্যে বলছিস, তোর কিন্তু গর্দান চলে যাবে।
সেই মেয়ে। হ্যাঁ, আচ্ছা রাজাবাবু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে? ঠিক আছে, তাহলে তোর ওই 7 বছরের মেয়েকে বলবি আমি আর একটা প্রশ্ন করব, আর আবার নিয়ে আসবি ওকে।
একটা প্রশ্ন করবো।
প্রশ্ন করবো যে তোর আমি এক ঝুড়ি ডিম দেবো। এক ঝুড়ি ডিম দেবো, ওই এক ঝুড়ি ডিমকে সকালের মধ্যে বাচ্চা বের করে আমার কাছে নিয়ে আসতে হবে। ঠিক আছে?
রাজাবাবু অসম্ভব কথা বলছেন, এক রাত্রের মধ্যে কি বাচ্চা হয় মুরগির?
না, এটা আমি বললাম, তুই তোর মেয়েকে গিয়ে বলবি যে কালকে সকালের মধ্যে আমাকে বাচ্চা নিয়ে এসে দেখাবি।
হ্যাঁ,
এই নে, দে দে, তুই ডিম দে।
আচ্ছা, রাজার হুকুম মানতেই হবে, কি করবো?
আচ্ছা।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, চুপ, একদম চুপ, যা যা, আর সকালে আবার আসবি।
দাদা রে, কি বিপদে পড়েছি রে, আবার এক বিপদ।
বাবা
জানিস, রাজাবাবু ছাড়া বোকা, এক রাত্রের মধ্যে কি কোনোদিন মুরগির বাচ্চা হয় বল?
বাবা বাবা, রাজামশাই কি বললে?
এই যে 100টা মুরগির ডিম দিয়েছে, দিয়ে বললো আজকে রাত্রের মধ্যে কি করে আমি জানি না, যেমন করেই হোক তোর মেয়েকে ওই ডিম থেকে বাচ্চা বের করতে হবে।
এটা কি?
কেমন তোর মেয়ের বুদ্ধি আমি দেখবো। তাহলে কি করবো বল মা?
আগে দাঁড়াও তো, কটা ডিম ভেজে খাই।
হ্যাঁ, কি করছিস রে? রাজার হুকুম, তুই খাবি?
আগে খাই তো, সকালবেলায় যা হবে দেখা যাবে।
হ্যাঁ, কাল নির্ঘাত গর্দান যাবে, আমার আর চারা নাই। আরে হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, নে নে নে, খা,
আগে খাই তো।
খা তারপর যাই,
দুইজনে যা পারিস সিদ্ধ করে আন, ভেজে আন, খায়, তারপর যাহাই হবে।
খা তারপর যাই।
হ্যাঁ বেশ, খেলাম। বল এবার উত্তরটা বল।
রাজামশাইকে বলবে, বলবা এক বিঘা জমিতে যেন, এক
ফোন
শুনতেই পাচ্ছি না।
বিঘা জমিতে জল দিয়ে মাটি
কীরকম?
ফোন করিস,
নরম করে এক ধানের বীজ ছড়িয়ে দিতে, সেই বীজ একদিনের মধ্যে
হ্যাঁ,
ফোন করছে
যেন অঙ্কুর হয়, সেই বীজ আমার মুরগি খাবে,
ফোনটা
মুরগির বাচ্চা বের হয়েই ওই অঙ্কুর খাবে।
ওই বের হয়েই ওই অঙ্কুর খাবে।
দে ওই ঠাকুমাকে দে,
হ্যাঁ, এক
বল, ফোন করছে।
ঠাকুমাকে দে, ঠাকুমাকে, ওই ঠাকুমাকে।
রাত্রের মধ্যে ধানের অঙ্কুর। আরে মা, ঠিক বলেছিস তো, রাজাবাবুকে জব্দ করবো। এক রাত্রে যদি মুরগির বাচ্চা হয় তাহলে এক রাত্রে অঙ্কুর বাচ্চা বেরিয়েছে।
তুমি এক্ষুনি যাও দিয়ে বলো গা রাজামশাইকে।
আচ্ছা ঠিক বলেছিস, থাম, মুরগির ডিম কটা ভালো করে রাখ, কালকে আবার খাবো। হুম
ডিমটা যাবে না।
রাজাবাবু, রাজাবাবু,
হ্যাঁ এসেছিস? আচ্ছা আচ্ছা,
না না, আমার একটা আজকে আছে।
কি তোকে তো সকালে আসতে বলেছিলাম, তুই এখন কেন এলি?
ওই তো শুনুন, আপনি যে আমাকে 100টা ডিম দিলেন, দিয়ে বললেন এক রাত্রের মধ্যে আমাকে ওই ডিমে বাচ্চা বের করতে হবে আমার মেয়েকে।
হ্যাঁ কি হলো?
আমার মেয়ের কথা শুনে কি বললো জানেন? বললো রাজাবাবুর কাছে যাও, রাজাবাবুকে বলো এক বিঘা জমিতে জল দেবে, সেই জমি জল দিয়ে মাটি নরম হবে, সেই নরম মাটিতে ধানের বীজ ফেলবে, সেই বীজ যেন এক রাত্রের মধ্যে অঙ্কুর হয়, তবেই আমার ওই মুরগির বাচ্চা বেরিয়ে এসে ওই অঙ্কুর খাবে।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তোর মেয়ের এত বড় সাহস?
হ্যাঁ
হ্যাঁ আমি তাহলে দেখবো, তোর মেয়েকে দেখতে চাই আমি।
রাজাবাবু, হুম, আমার মেয়েকে? আচ্ছা,
তোর মেয়েকে সকালে তোর মেয়েকে আমার কাছে নিয়ে আসবি।
হুম, ঠিক আছে।
শোন, ঠিক আছে না, একটা শর্ত আছে।
হ্যাঁ, আচ্ছা বলুন।
তোর মেয়ে কোনো জামা কাপড় পরে বা না পরে, কোনো যানবাহনে চেপে বা না চেপে, কোনো যৌতুক নিয়ে এনে বা না নিয়ে এসে কালকে সকালে আমার কাছে এসে হাজির হবে। ঠিক আছে? এখন যা, বাড়ি যা।
আমার মাথা ঘুরছে। কি বিপদ, শোন শোন,
বাবা বাবা, রাজামশাই কি বললে?
রাজামশাই তোকে দেখবে, তোর কি বুদ্ধি রে মা। তোর প্রশ্ন শুনে রাজামশাই চমকে গেছে জানিস। রাজামশাই বলছে তোকে নাকি আজকে যেতে হবে ওইখানে, তোকে দেখবে।
এটা আবার কি ব্যাপার?
হ্যাঁ ঠিক, তা নয়, একটা শর্ত আছে।
কি শর্ত?
তুমি কোনো পোশাক পরে বা না, কোনো যানবাহনে চেপে বা না, কোনো যৌতুক নিয়ে বা না নিয়ে। হুম,
বাবা বাবা, তুমি আমাকে কটা জিনিস এনে দিতে পারবে?
কি রে মা, বল বল।
একটা পাখি, একটি মাছ ধরা জাল আর একটি খরগোশ।
হ্যাঁ, এই তিনটে ঠিক আছে, আমি ওই বনে বনে ঘুরে ঘুরে ঠিক জোগাড় করে নিয়ে আসবো, তুই একটু রেডি হ।
হ্যাঁ,
আমার 7 বছরের মেয়ে।
এটা তো 7 বছরের মেয়ে।
হ্যাঁ, এই তো আমার
কিসের মেয়ে?
আমি
7 বছরের মেয়ে।
হ্যাঁ হ্যাঁ
খরগোশ এনেছি, খরগোশ তো কোনো যানবাহন নয়।
হ্যাঁ, তোর এত বুদ্ধি। হ্যাঁ,
রাজামশাই, আপনার জন্য একটি যৌতুক উপহার এনেছি।
কি এনেছিস? দে দে। হ্যাঁ
নাও গো।
হ্যাঁ,
রাজামশাই যদি কিছু অন্যায় করে একটু ক্ষমা করবেন, বাচ্চা মেয়ে দেখছেন তো, মা মরা মেয়ে।
হয়ে গেল পাখি। হাতে দিয়ে আমি পালিয়ে গেল।
এত বুদ্ধি। হ্যাঁ, এত বুদ্ধি হলো কি করে তোর? তোর তোর বাবা কি করে?
আমার বাবা ডেঙায় মাছ ধরে, আমি তা বাজারে বিক্রি করি।
কি কি বললি?
ডেঙ্গে।
তোর বাবা কোথায় মাছ ধরে? ডাঙায়? হ্যাঁ, ডাঙায় কোনোদিন মাছ হয়? হ্যাঁ, দূর দূর বোকা মেয়ে।
দূর বোকা,
হ্যাঁ, ডাঙায় কোনোদিন মাছ হয়? দূর বোকা মেয়ে।
দূর বোকা রাজামশাই, ঘোড়ার কখনো বাচ্চা হয়?
হ্যাঁ, বেশ বেশ, তোর অনেক বুদ্ধি, ঠিক আছে। হ্যাঁ শোন, তোকে আমি আশীর্বাদ করছি, তুই অনেক বড় হবি। আর আমার এই রাজ্যে তোর মতো একটা মেয়ে দরকার।
বুঝেছিস? তুই তোর বাবাকে নিয়ে আমার এখানে থাকবি, তোর থাকা খাওয়া এখানে সব হবে, তোর আর বাবাকে কষ্ট করতে হবে না। তোরা দুজনে এখানে আমার কাছে থেকে সুখে শান্তিতে বাস করবি, ঠিক আছে? আমার সব কিছু তোকে দিলাম, ঠিক আছে? আচ্ছা।
রাজা বাবু, আমার বাচ্চা,
হ্যাঁ,
আমার বাচ্চা, ঘোড়ার বাচ্চা।
ঘোড়ার বাচ্চা? দূর হয় এখান থেকে, যা। ঘোড়ার কোনোদিন বাচ্চা হয়? হ্যাঁ? যা, যা এখান থেকে। আর যেন তোর আমার রাজ্যে তোকে না দেখি। হ্যাঁ? লাঠির বাড়ি দেবো তোমাকে। এই, বদমাইশি, শয়তানি করতেছো তো। এই রাজ্যে যেন আমি তোমাকে আর কোনোদিন না দেখি, ঠিক আছে? ভাইকে ধরলে হবে না এখন।
হরে কৃষ্ণ।
হরে।